সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলীর হাট। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য ক্রেতা দর্শনার্থী, সুখচান ব্যাপারী, গাবতলীর হাটের সুখচান ব্যাপারী দেখুন ক্রেতা রয়েছেন। আমরা একটু জানবো দরদাম চলছে, সুখচান ভাইয়ের সাথে কথা বলি। অনেক দর্শনার্থী রয়েছে আজকে শুক্রবারে। সুখচান ভাই, আসসালামু আলাইকুম।
বলেন। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
শুক্রবার মেলা বসেছে।
হ্যাঁ,
শুক্রবার মেলা বসেছে।
মেলা বসেছে। আপনার কিরকম মেলা বিক্রি হচ্ছে?
ভালোই।
বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, চারটে বেচছি।
চারটে বিক্রি করছেন, মাশাআল্লাহ।
আরো চারটে না, এই গরু গেলে আল্লাহ রহম করলে 6টা গরু আছে, 12টা না বাজে একটাও থাকবো না।
থাকবো না। আচ্ছা আচ্ছা, আমরা নতুন গরুগুলো একটু দামগুলো দেখি।
আজকে বেশি চারটে।
এই যে দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে বলেন কত মন হবে?
105 কেজি।
105 কেজি।
হ্যাঁ,
দুই দাঁতের 105 কেজি। এই গরুটি একদম কত?
1 লাখ 5 চাইছি দাম, বেচা বিক্রি একবারে কমই কমতা নাই, 85 দাম।
একবারে? হ্যাঁ, 85 একদম 85।
85, 85
সুপ্রিয় দর্শক, শুরু হয়েছে 85। এই সাদাটা
দাম চাইছে 116, বেচা বিক্রি একদম 97।
116। হ্যাঁ, বেচা বিক্রি একদম 97। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দুই দাঁতের এই গরুটি একদম 97। আমরা এই মুহূর্তে শর্টকাট আপনার দামগুলো দেখবো সুখচান ব্যাপারীর। এটা
এটা দাম চাইছে 115, একদম 105।
115 একদম। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মণ হবে?
এটি 3 মণ 10
3 মণ 10 সের, একদম 105।
5।
দুই দাঁতের আমরা দেখতে পাচ্ছি। এই যে এইটা
125 একদম।
125। কয় দাঁত? না, দাম পরে, আগে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ হবে?
হ্যাঁ, এটা আছে 3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 3.5 মণের এই গরুটি একদম 16।
একদম 16। হ্যাঁ, কম নাই, এক টাকা কম নাই।
আর কমবে না, একদম 16 একদম। দেখুন গরুটি সেই রকম।
এই যে
আচ্ছা, আমরা এটা আরেকবার একটু দেখাই নাই। এইটা আর এইটা কয় দাঁত?
155 দাম, চা দাম একদম 32।
হ্যাঁ, একদম 32।
হ্যাঁ,
একদম 32। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
কয় মণ হবে?
এটা 4.25 মণ।
হ্যাঁ, 4.25 মণ। 4.25 মণ।
এদিকে আসো।
এটা হ্যাঁ
এইটা দাম চাইছি 165, একদম 45, একদম 45।
165, একদম 45। আচ্ছা আচ্ছা, এটা তো জানলামই কয় দাঁতের, আমরা আগে দেখেছি দুই দাঁত।
দুই দাঁত।
অনেক ক্রেতা আজকে শুক্রবার হাটে আছে, দূরে আসছে, ভিডিও দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলেন?
হ্যাঁ, কেতা আসছে খালি দেখার পার্টি, দাম কয় নাম দাম নাম 85-র মাল 80 কয়, দাম খারাপ কয় না, 85-র মাল 80 কয়।
হ্যাঁ, নাম দাম, কেনার দাম কয় না? হ্যাঁ,
দাম খারাপ করে না। আর অনেক লোকের ঢাকা শহরে অনেক লোকের জায়গা নাই গরু থোয়া।
হ্যাঁ, আগে ভাগে ক্রয় করা রাখার জন্য, মানে যত দিন যাবে তত ক্রেতা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কেননা তারে জায়গা নাই, গরু নিয়ে রাখবো কতি বাবা, তোরা গরু সামনে কোনো দিক না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে ক্রেতারা কি পরিমাণে, মানে কত দামের গরু, কত থেকে কত দামের গরু পাবে আপনার কাছ থেকে?
আমি 60 পর্যন্ত দিতে পারবো।
60।
হ্যাঁ,
আচ্ছা, 60 পর্যন্ত। 60 থেকে সর্বোচ্চ কত?
145।
145। শুভ দর্শক, 60 থেকে 145 সুখচান ব্যাপারে এই মুহূর্তে যে গরুগুলো রয়েছে 6টা, সেগুলোর দাম দেখেছি। ভবিষ্যতে যে নতুন গরু হবে সেটি আবারও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই গাবতলীর হাট থেকে। ওই যে ভাইরা কি দরদাম চলছে দেখি ভাইয়ের সাথে।
হ্যাঁ চলছে,
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। মহাখালী, ঢাকা মহাখালী।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। সুখচান ভাইয়ের কাছে কি খুচরা চাইছেন না আগে পরিচিত?
জি না, সুতরাং ভাই, এর আগে 2-3 বার আসছি, হ্যাঁ আসছি, এই ইউটিউবে দেখছি, ইউটিউবে দেখে।
2-3 বার আসছেন। কিভাবে চিনলেন? ইউটিউবে দেখছেন?
জি
ভাই আপনার গরু পছন্দ হইলো, কোনটা
হয়েছে। এই সাদাটা
দিয়ে দেন।
হয় না তো, যে দাম কইছে লোয়াই লবণ, বাড়িতে বাড়ি যাইতে হবে না, এখানে
কি হয় নাই? আর সবাই কি ভালো দাম দিবে? কারোর কাছে লসে বিক্রি করবেন, কারোর কাছে দামে বিক্রি করবেন।
লসে করে এখন বেচবে না গো, লসে বেচো চান যাইতে।
হ্যাঁ, চামড়াইতে
হ্যাঁ দে বাবা, দে দে বাবা দে।
দে দে, চামড়াইতে দেবে, চামড়াইতে। ওরে দেখতেই পাচ্ছেন সুখচান ডোগায় কি অসংখ্য দর্শনার্থী বীরেরা কি আপনাকে দেখতে আসছেন না গরু কিনতে আইছে?
আমার সুখচান ভাই,
গরু কিনতে আসে, দেখতে আসে।
হ্যাঁ,
আমার সুখচান ভাই সবাই দেখতে আইছে, খুব ভালো মনের মানুষ।
খুব ভালো ভালো মানুষ।
বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা, আমরা একটু ভাই গরু কোনটা দেখি, তার দাম কি বলছে এটা দেখি। এটা কত চাচ্ছেন বলেন তো?
জি জি
লোকের কাছে দাম চাইছি 115, 16।
হ্যাঁ
ভাই পরিচিত লোক, অনেক পরিচিত লোক আছে, খালি এক ভাই নাম সবই এক সমান।
হ্যাঁ,
103 কই দিছি, 3।
100
103,000।
103,000 বলে দিছেন।
হ্যাঁ,
ভাই বলছে কত? ভাই কিন্তু কাছে।
গলায় ফাঁসি দিবে, গলায় ফাঁসি,
হ্যাঁ, কত বলছেন?
80 বলছি ভাই।
80 বলেছেন,
গলায় ফাঁসি। আপনি বুঝেন না, দুই নম্বর কাস্টমার আছে না, এই কাস্টমার হলো না গো।
বুঝছি তো। হ্যাঁ,
তিনটে কাস্টমার রেখে এই গোটা এই দুইটার পর আছে, তিনটা কাস্টমার আছে।
তিনটে আছে। আচ্ছা আচ্ছা, তিনটা কাস্টমার আছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে দেখি এই বাইকে কত দেওয়া যাবে?
হ্যাঁ এই ভাইকে যদি কোনো দামাদাম চলবে না, 97 হলে দেওয়া যাইব একদম একদম।
হ্যাঁ দেখ, একদম একদম সীমিত লাভ,
আমি লাভই তো 2000 করি, আবার কত কম দেবো?
সীমিত লাভে ভাই, বুঝতে পারছেন?
জি
সুখচান ভাইয়ের সীমিত লাভ।
জি
97 নামে গেছে কিন্তু, 15 থেকে 97।
জি।
দর্শক দেখা যাক আর কোনটা পছন্দ হয়েছে।
গরু আছে 6টা, এটা খা, একবারে খা, একবারে খা, একবারে খা, খা খা, একবারে সারা রাত 10টা পর্যন্ত খা,
6টা। শুভ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুখচান ভাইয়ের এখানে অসংখ্য, দেখুন মেলার মতো মানুষ, শতে শতে লোক রয়েছে।
দিলাম বদ্ধ করে খা।
আমরা এই সুখচান ব্যাপারীর গরু বিক্রির চেয়ে এখানে খুব জমজমাট।
জাহাঙ্গীর ভাই, আপনার কিছু বলা আছে কিনা শুনতে চাই।
জি ভাই, আমার বলার নাই ভাই, আমার যতটুকু বাজেট আমি ততটুকুই বলছি।
তাইলে তার কিছু কথা বলার সুযোগ নাই।
না
আপনি যদি বলার থাকতে পারেন তাহলে বলেন।
স্যার একটু বলেন জাহাঙ্গীর ভাই।
না, আমার বাজেটই ছিল 80,000 টাকা।
বলা থাকলে আমার কঠিন দেন, বেটা বলছে তো আমার যা সর সম্পদ তো কইছে, আর যদি আপনার ই করতেন ঘুরি ঘুরি বলছেন আপনি কঠিন দেন, আর 16,000 দেন আমি গোটা দিদি।
হ্যাঁ,
তুমি বলছো 16,000,
এখন ভাই আমার বাজেট হলো 80,000 টাকা, বুঝতে পারছেন?
আপনার বাজেট 80,000, এর উপরে ওটা যাবে না।
জি না,
আর আপনি বলছেন কত?
আচ্ছা, গরু হলো দেখুন এই যে গরুটি। আচ্ছা সুখচান ভাই, এবার একটু কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একটু ওজনটা জানতে চাই।
ওজন 3 মণ।
3 মণ একদম পাকা না কাঁচা?
পাকা পাকা।
পাকা, একবারে পাকা 3 মণ। দেখুন এই যে চাইছে তো বেশি।
টাকা বইলা দিছে না জাহাঙ্গীর সাহেবের হলো কাছের লোক সুখচান ব্যাপারী, সুখচান ব্যাপারী কুষ্টিয়ার কাঁচাগোল্লা, আর এ হলো মহাখালীর পূব আর পশ্চিম।
হ্যাঁ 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 হ্যাঁ, মহাখালীর। হ্যাঁ
এখন ওনায় বইলা দিছে একটা, তো ওই 7,000 মাইনাস করে যদি দেয় তো গোটা আপনি নিয়ে যান।
নিয়ে যান গা, ভালো হবে।
3 মণ গোস 3 30 90, 750 টাকা কেজি।
90,000
হ্যাঁ,
এখন তো কষাই রেট 750 টাকা কেজি হইলে 30,000 টাকা মনে হয়, তাহলে 3 মণ গোসের দাম 3 10 30, 30,000 টাকা মণ 90,000 লয়ে যান।
নিয়ে যান গা, ভালো হবে। আমরা তো আর কষাই দামে নিব না, আমরা তো
কুরবানি।
ওইটি 12,000 কম, বুঝছেন? আর এইটা হলো 65,000 টাকা পড়বে, মানে খাঁটি সোনা। আর ওইটা একটু ভেজাল আছে, মানে সে লেগে
মানে এটা ক্রস।
না কত লিগেল দাম কত? লিগেল একবারে লিগেল
দাম যাচ্ছে 115, 16 যা চাই 103।
103।
হ্যাঁ, আরে এই যে বাংলার মাঠে এক দাম তাহলে 112, 13 বাদ একবারে 85।
একবার
দুইটাই আছে। আর গরু আছে 6টা।
যদি দাম আর দাম কোন দেব না,
না, খালি টাকা দিবা গরু নিয়ে চলে যাবা।
টাকা দিয়ে গেলে চলে জানাবো।
এই হাতে টাকা।
85 করে 85 দিতে হইব।
হ্যাঁ,
আমি কিছু পারব না, আমার কোনো সুযোগ নাই।
আচ্ছা কও তুমি কত দিবা?
আমি 6-0 দিব।
6-0 মানে 60। তাইলে হবে না, তাহলে হবে না, বরিশাল আছে।
লিয়ে পারব না, তাহলে লিয়ে পারব না, বরিশাল যেতে হবে।
যাবো, সমস্যা নেই।
জোড়া 1,40,000, জোড়া 1,40,000।
জামালপুরে গেলে হবে না।
এই কত জোড়া 1,40,000 কইছে ভাই আমার।
বলতে দাও না, সমস্যাকে বলতে দাও। আমি তো দিছিনি, তারাও পাইছে না।
এত দূরে চাইলাম দেয়া করার লেগে অনেক যদি না দেন তাহলে কেমন?
আপনি 80 কন্যা নে,
80 কিভাবে বলবো?
80 কন্যা নে দিছি কিনা 40।
তাও দিবেন না?
না
ঠিক আছে, 80
আশিও দিব না আমি। 80 কইলেও দিবেন না?
আচ্ছা 85।
তাহলে তাহলে দিয়ে দিব, 85 হলে দিয়ে দিব। কই তো দিছে 85 হলে দিয়ে দিব। তাহলে হইব না?
নরম হও, নরম করো, মনটা নরম করো।
লিবে কেটা?
এই আমরা সবাই, না সবাই মিলে, আমরা সবাই মিলে গরু নিব।
সবাই জনগণ সব ঠিক আছে, সবাই মিলে কত দিবা কও?
বললামই তো 140।
কত?
কও সমস্যা নেই, তোমার কাস্টমার 10 টাকা কত
কেমন কি 41-এ দেন যাবো না?
কত লিবা গরু যদি বোঝে
41-এ দেন যাবো না?
একবারে কয় দেন, একবারে কয় দেন।
পকেটে থাকার টাকা থাকে তাহলে লিবে একবারে 85,000 টাকা লাগবে জোড়া,
কত হইলো?
একবারে 185,
170 করে।
185।
185 লাখ জোড়া, দুইটা
1,85,000 দুইটা।
এমন যে একটাই
একটা হলে তুমি 140 খেতে তাহলে ভালোই হতো।
না।
যাও যাও, লোকের কাছে 65, আপনার কাছে একবারে 40। ওই জন্য তো মানুষ ইহা বেশি। 30,000 টাকা।
দেখুন এই যে গরুটি দরদাম চলছে, আমরা দেখি। সুখচান ভাই, এটা কত দাম চাইছেন?
চাইছি 165, আর ভাইয়ের কাছে কই যে ভাই পরিচিত হলো এই জন্য কই দিছি একবারে 40।
একবারে 40। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের। কোন এলাকার গরু? কুষ্টিয়া।
কুষ্টিয়ার গরু, কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয় মণ হবে?
4.5 মণ।
4.5 মণ।
4.25 মণ পাংনি আছে, বুঝছেন?
পাকা
পাকা 4.25 মণ আছে, মাথা গোল দিলে 4.5 মণ, একটা ভোটে কমাতে পারবো না।
পাকা 4.25 মণ। দেখুন পাকা 4.25 মণ একদম বলে দিচ্ছে লাস্ট। খুব পরিচিত লোক ভাই, পরিচিত।
বেশি যদি বোঝে বাজেট থাকে নিয়ে যাবে, কিন্তু গরু নিয়ে গেলে জিতবো।
গরু নিলে এলে দুর্বল হয়ে যায়,
হ্যাঁ জিতবো।
গরু নিলে জিতবে, জিতবে। পরিচিত হইলে ভাইয়ের যদি নেওয়ার ইচ্ছা থাকে দাম দর বলে।
ময়মনসিংহ খায় না বাড়িতে, খায় না, কানতে হয় বেশি, বাড়িতে অশান্তি লাগাই না,
দর্শক আমরা দেখতে পাচ্ছি এটি সুখচান ভাই একদম কেটে দিচ্ছে, পাকা 1,40,000।
বুঝছেন?
আমরা দেখি,
5 টাকা 10 টাকা বাড়ি ভালো জিনিস আমার কাছে না আর একজনের সস্তা আবার বেসস্তা হয়ে যায়।
সস্তার ব্যাপার স্যাপার না, গরু নেবো কিনবো এটা
গরু নেবেন কত জানেন? চান রাতের আগের দিন বরিশাল নেবেন, চান রাতের আগের দিন, চান রাতে নেবেন, সকালবেলা দিবেন পাইনি, সমস্যা নেই। আর এখন বরিশালে গরু নিয়ে গেলে খাবো না, বুঝছেন?
ঠিক আছে।
যান, আর যদি ভালো লাগে
হ্যাঁ, চিন্তা করি তো একটু চিন্তা করি।
নিয়ে যান।
করেন।
কত বলছেন?
আমি দাম বলি নাই,
মাথা ধরছিস কে বাবা?
বলেন নাই?
গরু মাথা ধরছিস কে?
দাম বলি নাই, দাম বলে নিব, আর একটু কমাইতে তো হবেই, আর একটু কমাইতে হবে।
ও, একটু কমাইতে হবে।
আর কমাইতে হবে।
ঠিক আছে, আপনি এটা পরে বলতেছি, একটু সামান্য চিন্তা করে নি।
কোনটা?
হ্যাঁ,
কালকে এক কাস্টমার আছে, ঘুরতে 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 রাত 3টের সময় গাড়ি গেছে, বুঝছেন?
না ঘুরি নাই তো বেশি, কালকে তো আপনারা হিসাব করিয়ে আসছি, আপনার হিসাব করিয়ে আসছি, বেশি একটা ঘুরি নাই।
আপনার কাছে কি আমি ফাউল কইছি?
খাসি নিতে না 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 না, খাসি খাসি কিনতে আসছিলাম, তো তা করবে না।
কোন
দেখুন দর্শক, এই গরুটি 1,40,000 সুখচান ভাই চেয়েছেন, দুই দাঁতের, 4.25 মণ পাকা,
কত?
4.25 মণ।
40।